কে কোরআন তেলাওয়াত করে? ফজর ওয়াক্ত কি হইছে? জুবায়ের, কে কোরআন তেলাওয়াত করে? আমার সোনার টুকরা হাফেজ জুবায়ের। জুবায়ের বাবা তুই কই? আমি তো তোর কণ্ঠে আল্লাহর পবিত্র কোরআন শুনতে চাই। জুবায়ের বাবা, জুবায়ের কই বাবা তুই? আমি তো তোকে দেখতে পাচ্ছি না। জুবায়ের, জুবায়ের বাবা, জুবায়ের, জুবায়ের।
জুবায়ের, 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 জুবায়ের তেলাওয়াত করেই যায়। সুরেলা সুমধুর কণ্ঠের তেলাওয়াত কখনো থামতে চায় না। এ তেলাওয়াত কখনো থামবার নয়। অনন্তকালে সুর মোহনা যেন আছড়ে পড়েছে সেই সুরে। সুমধুর তেলাওয়াতের সুরে ঘুম ভাঙল সায়রা খাতুনের। ফজর তো এখনো হয়নি। এত সকালে সাধারণত তিনি ঘুম থেকে ওঠেনও না, কিন্তু কিন্তু আজ কোনো এক মায়ায় তিনি আর নিজেকে স্থির রাখতে পারলেন না। জেগে উঠলেন ঘুম থেকে। ও, আরো একটি বিষয়, জুবাই কে? জুবাই জানেন? জানেন কে জুবাই? জুবাই হাফেজ জুবাই। হ্যাঁ, পুরো কোরআন মুখস্থ। গত পাঁচই আগস্ট তার নামের সাথে যুক্ত হয়েছে নতুন আরো একটি বিশেষণ, শহীদ। পাঁচই আগস্ট যখন হাসিনা হাসিনা পালানোর খবর শুনে উল্লাসিত ছাত্র জনতা রাজপথে নেমে এসেছিল, তাদের সাথে যুক্ত হয়েছিলেন হাফেজ জুবায়ের। তাদের করা মিছিলে গুলি চালায় আওয়ামী লীগ, পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগ কর্মীরা।
পালাইছে।
রে পালাইছে,
তাদের করা গুলিতে আহত হন হাফেজ জুবাইর।
এ পালাইছে রে পালাইছে, এ পালাইছে রে পালাইছে, এ পালাইছে রে পালাইছে।
ওই যে শুনতে পাচ্ছেন মিছিলের শব্দ ভেসে আসে কানে।
এ পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
খুনি হাসিনা পালাইছে,
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, হাই খুনি হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে।
খুনি হাসিনা পালাইছে।